দেখ খাঁচা বাড়া, এবার কিন্তু আমাদের কালী পূজাটা বেশ বড় করে করতে হবে। আগের বারের মতো ইচিং বিচিং করে ছেড়ে দিলে হবে না।
আরে মানে এত চাপ নিচ্ছ কেন, আমি তো আছি।
ওটাই তো বেশি ভয় রে মারা। আগেবারে মনে নেই মদ খেয়ে পুঁটির মায়ের সাথে কি করেছিলিস? তারপর থেকে তোর কোনো দায়িত্ব দিতে গেলে মানে আমার ভয় লাগে।
হ্যাঁ মানে ওটা কি আমার দোষ ছিল নাকি? আমি মানে মাল টাল খেয়ে প্যানেলের পিছনে বসে আছি, তারপর হঠাৎ দেখি পাঁচু বৌদি মানে পুঁটির মা কাপড় উঁচু করে দেখি আমাকে ডাকছে। আমি মানে নেশার চোটে চিনতে পাইনি, আমি ভাবলাম আমার বউ ডাকছে। আর সত্যি কথা বলতে আমার সাদা মনে কাদা নেই, তাই ছুটে গিয়ে মানে জড়িয়ে ধরলাম। তারপর যখন পাড়ার লোকজন এসে মানে আমাকে কেলালো, নেশা ছাড়তে দেখি প্যানেলের পিছনে কাদা ছিল, তাই পাঁচু বৌদির নতুন শাড়িতে লেগে যাবে বলে কাপড় উঁচু করে দাঁড়িয়েছে। কি বলো মারা, ওটা কি আমার দোষ ছিল?
এই মারা, তখন তো তোর বিয়ে হয়নি, তুই তাহলে ভাবলি কি করে যে ওটা তোর বউ?
এই হ্যাঁ তো মারা, এখনো তো আমার বিয়ে হয়নি। কে জান বল তখন নেশার চোটে কি সব ভাবছিলাম।
ঠিক আছে ঠিক আছে, ওসব বাদ দে। এবার পুজোতে কি কি মেনু থাকবে সেগুলো লিখে নে।
ঠিক আছে অলোক দাদা বলো।
এক পেটি বাংলা, তিনটে রামের সাড়ে সাতশো।
আরে অলোক দাদা ব্যাপারটা কি হলো, ঠাকুরের প্রসাদে বাংলা রামের মদ থাকবে?
আরে মদন, ওটা ঠাকুরের প্রসাদ নয়, এটা আমাদের প্রসাদের লিস্ট হচ্ছে, ঠাকুরেরটা পরে বলছি।
ও আচ্ছা ঠিক আছে বলো।
এক পেটি বাংলা, তিনটে রামের সাড়ে সাতশো, জলজিরা দশ প্যাকেট আর দুই প্যাকেট ঝিঙ্কু চানাচুর। আর একটা কি যেন বাদ গিয়েছে, ঠিক মনে পড়ছে না। ও হ্যাঁ মনে পড়েছে, চার বান্ডিল তুফান বিড়ি।
ও অলোক দাদা তাহলে পূজা পুরো জমে যাবে। আচ্ছা অলোক দাদা, এবছর মাইক সেট কি করা হবে?
ও হ্যাঁ, মাইক সেট বাকি আছে তাই না? এই উত্তর পাড়া কি সাউন্ড নিয়ে আসছে রে?
উত্তর পাড়ারা টাইটানিক নিয়ে আসছে।
ও, ওরা যদি টাইটানিক নিয়ে আসে তাহলে আমরা পাওয়ার নিয়ে আসবো। দেখিয়ে দেবো মারা দক্ষিণ পাড়া কি করতে পারে।
কিন্তু অলোক দাদা আমাদের যা টাকা আছে তা দিয়ে মাইক সেট আর আমাদের প্রসাদ কিনতে খরচ হয়ে যাবে, তাহলে ঠাকুরের প্রসাদ কেনার জন্য টাকা কোথায় পাবো?
এ বাল, তুই এত চিন্তা করছিস কেন, আমি তো আছি।
ও তার মানে বাকি টাকাটা তুমি দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ বাড়া, আমার কাছে এত টাকা আছে নাকি, আমি কোথা থেকে দেবো?
তাহলে দাদা টাকাটা আসবে কোথা থেকে?
আরে মদন, কাল আমাদের কমিটির ছেলেদেরকে নিয়ে রাস্তায় চাঁদা ধরতে শুরু করে দিবি, দেখবি ঠাকুরের প্রসাদ আর তোদের প্রসাদের দাম উঠে গেছে।
ঠিক বলেছো অলোক দাদা, ঠিক বলেছো।
তাহলে আমি কি এমনি এমনি পুজোর ম্যানেজার হয়েছি নাকি?
কিরে সওয়ালগুলো, তোরা সব রেডি তো? হ্যাঁ ম্যানেজার, আমরা সব জিনিসপত্র নিয়ে রেডি আছি। ঠিক আছে, তোরা তাহলে চাঁদা ধরা শুরু করে দে। আর ওই পথ দিয়ে যে যে আসবে সবার থেকে চাঁদা নিবি, চাঁদা না নিয়ে কাউকে ছাড়বি না। আর যদি না চাঁদা না দেয় তাহলে আমাদের ক্লাবের নামটা শুনিয়ে দিস, হেঁকাতে সংঘ ক্লাব। ঠিক আছে ম্যানেজার, তবে ম্যানেজার তুমি যাবে না আমাদের সঙ্গে? এই গেরে, তুই কি ভুলে গেছিস আমি এই পুজোর ম্যানেজার? আর ম্যানেজার কখনো এইসব ছোটখাটো কাজে যায় না। তোরা যা, আর সন্ধেবেলা সব টাকাগুলো নিয়ে এসে আমার কাছে দিয়ে দিবি। ঠিক আছে ম্যানেজার, এই চল সব। এই এই তোরা রেডি হ, রেডি হ, ওই একজন আসছে।
কিরে কোচরা, তোরা এখানে ড্রাম বাঁশ নিয়ে রাস্তা আটকে দাঁড়িয়ে আছিস কেন? বন্ধ টন্ধ আছে নাকি রে?
আরে না না কাকু, আমরা কালী পুজোর চাঁদা তুলছি।
এই এই তো দুই সপ্তাহ হলো কালী পূজা হয়ে গেল, আবার কিসের কালী পূজা রে?
আসলে কাকু, আমাদের হেঁকাতে সংঘ ক্লাবের কালী ঠাকুর এক মাস ধরে থাকে, আর বিজয়ার দিন একটা বিশাল বড় ডিজে বক্সের আয়োজন করা হয়েছে, তাই অনেক টাকা লাগবে, ওই জন্য আমরা চাঁদা ধরছি। তো আপনার বিল হয়েছে হাজার এক টাকা। তো এখন দিওয়ালির ডিসকাউন্ট চলছে, তাই ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে আপনার বিল হয়েছে হাজার টাকা। দিন হাজার টাকা।
কি হয়েছে? হাজার টাকা চাঁদা? একের পিঠে কড়া শূন্য হলে হাজার টাকা হয়, তোদের সে জ্ঞান আছে?
হ্যাঁ ওই তো, একের পিঠে দুটো শূন্য হলে হাজার টাকা হয়।
এই রে, একের পিঠে দুটো শূন্য না একের পিঠে চারটে শূন্য হলে হাজার টাকা হয়?
ও, তার মানে তোরা খিচুড়ি স্কুলে সটকেটাও ভালো করে শিখিসনি।
ও কাকা, এত কথা শুনতে আমরা চাই না, হাজার টাকা ফেলো আর কেটে পড়ো।
হাজার টাকা তো দূরের কথা, এক টাকাও চাঁদা দেবো না। আমার পথ ছাড়, আমাকে যেতে দে।
আরে কাকু, আপনি কি টাকাটা শুধু শুধু দিচ্ছেন নাকি? বিজয়ের দিন আসবেন, একটু নাচানাচি করবেন, খিচুড়ি খাবেন, আর সঙ্গে এক গ্লাস বাংলাকে বাড়ি চলে যাবেন।
আমি তো একবার বললাম আমি কোনো টাকা দিতে পারবো না।
দেখো কাকু, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমরা হেঁকাতে সংঘ ক্লাবের ছেলে। ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দাও, না হলে সবগুলো গিয়ে তোমার ফোন মেরে দেবো, তখন কিন্তু হেঁটে আর বাড়ি যেতে পারবে না।
কি হয়েছে? তোদের মোচাই এখন ঠিকঠাক রস আসেনি, আর তোরা মারবি আমার পিছন?
দেখো কাকা, আমরা কিন্তু রস ছাড়াও পিছন মারতে ভালো পারি।
তাহলে আয় দেখি কে কার পিছন মারে।
এই চল তো দেখি, আজকে থালা বুড়োর পিছন মেরেই ছাড়বো। ও বাবা গো, শালার কাকার ওটা না অন্য কিছু, সবগুলোর পিছন ফাটিয়ে দিল।
বালের ছাবাল সব, নিচেরটা এখনো ঠিকঠাক দাঁড়ায় না, ওরা মারবে আবার আমার পিছন। আমার নামও ফাটা শঙ্কর, আমিও ফাটাতে ভালো পারি।